Hello students, welcome to GyanJyoti Coaching Center. GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের চিত্রকলা নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা হতে চাইছো, তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগের চিত্রকলা নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগের চিত্রাঙ্কন বা চিত্রকলা অতি উচ্চ মানে পৌঁছেছিল এবং বলা যায় যে এই সময় চিত্রশিল্পীরা যে চিত্রগুলি অঙ্কন করেছিল তা কিন্তু অন্যান্য শিল্পীদেরকে মুগ্ধ করেছিল। তো গুপ্ত যুগের চিত্রকলা সম্পর্কে নানা তথ্য থেকেই জানা যায়। তো বলা হয় যে কালিদাসের রচিত মহাবিকাগ্নিমিত্রম নাটক থেকে জানা যায় যে এই সময় কিন্তু চিত্রশালার উপস্থিতি ছিল। এছাড়া তার মেঘদূতম এবং রঘুবংশম কাব্য থেকে জানা যায় যে এই সময় ব্যক্তিগত চিত্রশালাও ছিল। তো গুপ্ত যুগের চিত্রকলার এক অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হলো অজন্তা গুহা। এবারে বলা যায় যে অজন্তা গুহার বিষয়বস্তু কি ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে অজন্তা গুহার প্রধান বিষয়বস্তু ছিল গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। কিন্তু এর পাশাপাশি নানা বিষয়বস্তু যেমন রাজপ্রাসাদ, রাজকন্যা, তারপরে রাজা, এছাড়াও পশু পাখি, ফুল, তারপরে সন্ন্যাসী, ভিক্ষুক, নানা তথ্য, নানা বিষয়বস্তু কিন্তু এই অজন্তা গুহায় স্থান পেয়েছে। তো এরপর হলো হচ্ছে যে ফ্রেস্কো পদ্ধতি, অর্থাৎ বলা যায় যে অজন্তা গুহায় যে চিত্রগুলি অঙ্কন করা হয়েছিল দেওয়ালে, সেগুলির মূলত ফ্রেস্কো পদ্ধতি অবলম্বন করে অঙ্কিত হয়েছিল। এবারে বলা যায় যে এই ফ্রেস্কো পদ্ধতি কি। তো এক্ষেত্রে বলা যায় যে প্রথমে একটা বজ্রলেপ তৈরি করে গুহার দেওয়ালে সেই লেপ প্রদান করা হতো, লেপ দিয়ে একটা আস্তরণ তৈরি করা হতো এবং এই যে বজ্রলেপ, এই বজ্রলেপটি কি দিয়ে তৈরি করা হতো তা মূলত কর্দম, গোময়, এছাড়া পাথরের টুকরো কিংবা ধানের যে তুষ হয় সেই তুষ দিয়ে এই বজ্রলেপটা তৈরি করে প্রথমে গুহার দেওয়ালে সেই বজ্রলেপ দিয়ে একটা আস্তরণ তৈরি করা হতো, তারপরে আবার চুনের লেপ দেওয়া হতো, অর্থাৎ বজ্রলেপের উপরে আবার চুনের লেপ। এবং এই চুনের লেপটা যখন হলো হচ্ছে যে মানে শুকাতো না, পুরোপুরি শুকাতো না, তখনই কিন্তু নানা রং দিয়ে চিত্র অঙ্কন করা হতো। এবারে কোন কোন রঙের আধিক্য আমরা অজন্তা গুহায় দেখতে পারি? তো বলা যায় যে অজন্তা গুহায় মূলত সাদা, কালো, লাল, নীল, হলুদ এবং সবুজ রঙের আধিক্য দেখা যায়। তো অজন্তা গুহার পাশাপাশি গুপ্ত যুগের চিত্রকলার এক অন্যতম নিদর্শন হলো বাঘ পর্বত গুহা। তো বাঘ পর্বত গুহার যে চিত্রগুলি এবং অজন্তা গুহার যে চিত্রগুলি তা কিন্তু একই নয়, হুবহু এক নয়, তার মধ্যে কিন্তু নানা পার্থক্য রয়েছে।
তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.